মার্কিন ভিসা ও নাগরিকত্বের আবেদনে আসছে নতুন কড়াকড়ি। এবার থেকে আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের কর্মকাণ্ড খতিয়ে দেখা হবে। তাদের মধ্যে আমেরিকা বিরোধী মনোভাব আছে কিনা তা যাচাই করবে অভিবাসন কর্তৃপক্ষ। খোঁজা হবে কেউ আমেরিকা বিরোধী কর্মকাণ্ড বা ইহুদি বিদ্বেষী সংগঠনের সঙ্গে যুক্ত কিনা।
The United States is set to shut down one of its most popular visa conveniences for immigrants, the Dropbox Interview Waiver Program, starting September 2nd, 2025.
যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে থাকতে বা কাজের জন্য যেতে হলে এখন থেকে নতুন ধরনের যাচাই বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। কোনো আবেদনকারীকে আমেরিকা বিরোধী মনে হলে মার্কিন অভিবাসন দপ্তরের কর্মকর্তারা তার ভিসা আটকে দিতে পারেন।
The move will affect workers, students, and families applying to renew most categories of U.S. non-immigrant visas. For years, Dropbox has been a fast
Visa যাচাই বাছাই প্রক্রিয়া সম্পর্কে নতুন নীতিমালা ঘোষণা করেছে মার্কিন অভিবাসন কর্তৃপক্ষ।
Involvement in anti-American or terrorist organizations while reviewing residency, work, and visa applications.
নতুন নীতিমালার অধীনে অভিবাসন কর্মকর্তারা এখন থেকে আবেদনকারীদের America বিরোধী মনোভাব বা সন্ত্রাসী সংগঠনের সঙ্গে কোনো ধরনের সংশ্লিষ্টতা আছে কিনা তা পরীক্ষা করবেন।
The new guidelines state that the discovery of any anti-American activity will be an overwhelmingly
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
negative factor in any discretionary analysis.
এছাড়া আবেদনকারীদের ইহুদি বিদ্বেষী কোনো কাজের সঙ্গে জড়িত থাকার নজির আছে কিনা তাও যাচাই করা হবে।
The term is not clear in this guidance is in addition to the agency's April order.
নতুন এ নিরীক্ষা প্রক্রিয়ায় আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যক্রমও অন্যতম হিসেবে বিবেচনা করা হবে।
Applicants' social media accounts will now include checks for anti-American or anti-Semitic views. Officials say America's benefits
মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন সেবা সংস্থার হালনাগাদ নীতিমালায় বলা হয়েছে, যারা আমেরিকাকে ঘৃণা করে ও আমেরিকা বিরোধী মূল্যবোধের প্রচারক তাদের আমেরিকার কোনো সুফল ভোগ করতে দেয়া উচিত নয়।
will also come under status. Term visa can apply for deportation amnesty. The announcement
হালনাগাদ নীতিমালায় আমেরিকা বিরোধী মনোভাবের কোনো সুনির্দিষ্ট সংজ্ঞা দেওয়া হয়নি। যারা ইহুদি বিদ্বেষী সন্ত্রাসবাদ, ইহুদি বিদ্বেষী সন্ত্রাসী সংগঠন এবং ইহুদি বিদ্বেষী মতাদর্শ সমর্থন করে তারাই ভিসা বাতিলের মুখে পড়তে পারে।
U.S. administration legal status and then it halted student visa interviews in May before bringing in the social media vetting measures in June for international students applying to study in the United States.
নতুন এই নিরীক্ষা নীতির ঘোষণায় তাৎক্ষণিকভাবে বিভ্রান্তি ও উদ্বেগের জন্ম দিয়েছে। অনলাইন ফোরামগুলোতে বিতর্ক শুরু হয়েছে। ঠিক কোন বিষয়টি আমেরিকা বিরোধী হিসেবে গণ্য হবে তা এখনও স্পষ্ট নয়।
On Monday, the State Department said it revoked 6,000 student visas since January. Indians are the hardest hit group as people.
Sanjida Islam Tonni, DBC news desk.